ডাকাত আতঙ্কে নির্ঘুম রাত কাটছে নরসিংদীবাসীর। অপ্রীতিকর ঘটনা এড়াতে রাত ১০টা থেকে ভোর ৫টা পর্যন্ত নিজ নিজ এলাকার অলিতে গলিতে পাহারা দিচ্ছেন ছাত্র-জনতা। জানমালের নিরাপত্তায় লাঠি, বাঁশি, লাইট নিয়ে রাতভর পাহারা দিচ্ছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। প্রতি রাতের এই নিরাপত্তা ব্যবস্থায় অংশ নিচ্ছেন সংখ্যালঘু পরিবারের সদস্যরাও। পাহারার আওতায় থাকছে সংখ্যালঘুদের বাড়িঘর, মন্দির, সরকারি বেসরকারি অফিস। কোথাও ডাকাতির আশঙ্কা থাকলেই মসজিদ থেকে মাইকিংয়ের মাধ্যমে সতর্ক করা হচ্ছে স্থানীয়দের, জানানো হচ্ছে সেনাবাহিনীর সদস্যদেরও। এই প্রক্রিয়ায় ইতোমধ্যে কয়েকজনকে আটক করে সেনাবাহিনীর কাছে হস্তান্তর করেছেন স্থানীয়রা।
আমরা কিছুদিন যাবৎ লক্ষ্য করছি অনেক জায়গায় পুলিশ না থাকার কারণে বা অনেক জায়গায় ডাকাতি হচ্ছে। যতটুকু পারছি শহর, সরকারি ভবন, বাসভবন, পরে সংখ্যালঘু এবং হিন্দুদের মহল্লাদা পাহারা দিচ্ছি।
সমস্ত মন্দির, সমস্ত সরকারি প্রতিষ্ঠান, সকল কিছুতে আমরা শান্তিরক্ষা টিম একটা খোকন ভাইয়ের নেতৃত্বে গঠন করা হয়েছে।
আমরা যারা যুবকরা আছি, পাশাপাশি আমাদের মুরব্বীরা আছে, তারা মিলে ছাত্র সমাজ মিলে আমরা পাহারা দিচ্ছি।
সবাইকে এই দেশের ক্লান্তি লগ্নে আমাদেরকে সবাই স্বতঃস্ফূর্তভাবে এইভাবে আমরা সনাতন সম্প্রদায়ের পাশে দাঁড়াবো।
মানুষের জানমালের নিরাপত্তার জন্য এলাকাবাসীর প্রত্যেকটা মহল্লায় মহল্লায় দুর্গের মতো করে আমরা এলাকাবাসীকে সাপোর্ট দিচ্ছি যেন ওরা শান্তিতে থাকতে পারে।
যতক্ষণ পর্যন্ত না স্বাভাবিকভাবে আমাদের পুলিশ ভাইয়েরা, আমাদের অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা মাঠে নামবে, ইনশাল্লাহ আমরা এই ছাত্রদের সাথে মাঠে থেকে আইন শৃঙ্খলা বাহিনীকে, এই ছাত্রদেরকে সাহায্য করবো ইনশাল্লাহ।
যখনই আমাদের কোনো সমস্যা হচ্ছে বা কোনো এলাকায় ডাকাতির কোনো আমরা সম্ভাবনা পাচ্ছি যে হ্যাঁ ওই এলাকায় ডাকাতি হচ্ছে, তখন কি করছে আমাদের ছেলেপেলেরা সবাই মিলে একজোট হয়ে ওই এলাকায় যাচ্ছি।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর থেকে এ পর্যন্ত নরসিংদীতে চুরি, ডাকাতি ও লুটের ঘটনায় ১৪ জনকে আটক করা হয়েছে বলে জানান আনসার ভিডিপির সদস্যরা।
নরসিংদী জেলায় এখন পর্যন্ত আমরা এই ৫ তারিখের পর আমরা ৬ তারিখের দিকে প্রথম ডিপ্লয় হই এবং এই কয়দিনে আমরা এখন পর্যন্ত ১৪ জনকে চুরি এবং ডাকাতি, লুটতরাজ সন্দেহে আমরা এখন পর্যন্ত গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। প্রতিটা মহল্লা এবং এলাকায় আনসার ভিডিপি সদস্যদের দ্বারা একটা নিরাপত্তা কমিটি আমাদের গঠন করা হয়েছে, যারা সারা রাত সজাগ থেকে বিভিন্ন জায়গায় ডাকাত প্রতিরোধে কাজ করছে।
মঙ্গলবার থেকে পুলিশ সদস্যরা থানায় ফিরতে শুরু করায় কিছুটা স্বস্তি ফিরেছে জনমনে। নরসিংদীর অতিরিক্ত পুলিশ সুপার শামসুল আরেফিন জানিয়েছেন, দীর্ঘদিন পর পুলিশ আবার তাদের কর্মস্থলে ফিরেছে। জনগণের জানমাল নিরাপত্তার জন্য পুলিশ সর্বদা প্রস্তুত থাকবে।